আরে তুই চলে গেছিস।
ইউকেতে বর্ষা আসে শীতের দিকে, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি চলে। তার মানে এই নয় যে গরমকালে বৃষ্টি হয় না। উহুম। আমাদের ইন্ডিয়াতে যেরকম বৃষ্টি হয়, মানে একেবারে ঝমঝম করে অনেক বৃষ্টি হয়, এখানে এই বৃষ্টিটা কিন্তু একটু আলাদা, মানে ঝিরঝির করে সারাক্ষণ সারাদিন পড়তে থাকে। তবে আজকের বৃষ্টিটা পুরো কলকাতাকে মনে করিয়ে দিয়েছিল, যাকে বলে একেবারে ঝমঝমে বৃষ্টি। আর এরকম বৃষ্টির দিনে খিচুড়ি ছাড়া আর কি মানায় কিছু? আচ্ছা, আপনার রান্না শেখা কার থেকে? সাধারণত সব ছেলে মেয়েদেরকেই শুনি তার মায়ের থেকেই রান্না শিখেছে। আমার ক্ষেত্রে ব্যাপারটা একটু আলাদা। আমার মায়ের রান্নাঘরটা একটু একটু সরু কিন্তু লম্বা, তো পাশাপাশি দুজন মানুষ দাঁড়িয়ে রান্না দেখা বা শেখা অতটা সম্ভব ছিল না। তাছাড়া মারা যখন থেকে মনে করে যে মেয়েদের এবারে আঁচের ধারে আসতে দেওয়া যেতে পারে, তখন থেকে আমি মোটামুটি বাইরে। সুতরাং মায়ের দেখে দেখে ডাইরেক্টলি রান্না শেখা আমার হয়নি। রান্না শিখতে শুরু করেছিলাম যখন মুম্বাইতে থাকি তখন থেকে। আমার রুমমেটরা খুব ভালো করে জানে যে আমি প্রথম দিকে কীরকম রান্না করতাম। মানে বলতে গেলে এক কড়া হলুদ ঝোল, তার মধ্যে ধরুন কিছু আলু এবং ফুলকপি উঁকি মারছে। তারপরে আস্তে আস্তে যখন বুঝলাম যে না করলে কিছুতেই হবে না, তখন ফোন লাগালাম মাকে। মায়ের থেকে আগে জেনে নিতাম যে কীভাবে কী করতে হবে এবং সেই অনুযায়ী ইমপ্লিমেন্ট করতাম। আস্তে আস্তে করতে করতে ব্যাপার স্যাপার বুঝলাম যে কী করে কি করতে হয়। এভাবেই আমার রান্না শেখা। আপনাদের নিজেদের গল্পটাও একটু মনে করে নেবেন যে কিভাবে, কার থেকে বা কীরকমভাবে প্রথম রান্না শিখেছিলেন। যাকগে, খিচুড়ি রান্না স্পেশাল কোনোভাবে দেখানোর মতন কিছু নেই। আমি জাস্ট রান্নাটা করছিলাম এবং করতে করতে আমার মনে পড়ছিল, সেজন্যই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কারণ ব্যাচেলার লাইফে এই খিচুড়ি বা পাতি মাংসের ঝোল ভাত বা ম্যাগি, এটা যথেষ্ট পরিমাণে হেল্পফুল ছিল। আজকে বর্ষার দিনে খিচুড়ি খাবো সেটাই ডিসাইড হলো। তো আমার একটু ইচ্ছা করছিল ভুনা খিচুড়ি খেতে, কিন্তু সপ্তর্ষি বলল না, যেমন নর্মাল খিচুড়ি হয় সেটাই খাবো। তো আমি আজকে চেষ্টা করছিলাম মাঝামাঝি কিছু একটা বানানোর। যদিও খিচুড়ির মধ্যে সবথেকে আমার ভালো লাগে গোবিন্দভোগ চালের যে ভোগের খিচুড়িটা হয় সেইটা, কিন্তু আমার কাছে গোবিন্দভোগ চাল নেই বা আমি এখানে পাইনি, সুতরাং ওই বাসমতি চাল দিয়েই আজকে খিচুড়িটা করছি।
সবাই বলে ইন্ডিয়াতে খিচুড়ি নাকি প্রচণ্ড কমফর্ট ফুড এবং যে কোনো সময় যখন কিছু বানাতে ইচ্ছা করছে না, কিছু নেই বাড়িতে, তখন নাকি মানুষ খিচুড়ি খায় বা খিচড়ি খায়। আমি এই কথাটার সঙ্গে কোনো সামঞ্জস্য সত্যিই খুঁজে পাই না। যদিও খিচুড়ির কনসেপ্টটা আমি জানি,
মানে বাঙালিরা কেন বর্ষাকালে খিচুড়ি খায় সেটা আমি জানি, কিন্তু এখনকার বাঙালিরা শুধু খিচুড়ি খেয়ে কেউ ক্ষান্ত হন না। তার সঙ্গে চাই নয় বেগুনি, নয় আলু ভাজা, নয় অমলেট, নয় পাঁপড় ভাজা, চাটনি, নয় আলুর দম, পায়েস হলে মন্দ হয় না, এটসেট্রা এটসেট্রা। সুতরাং খিচুড়ি একটা comfort food, go to food, সেটা কিন্তু বাঙালিদের কাছে নয়। আচ্ছা, এই লাল লঙ্কাটা, এটা কিন্তু শুকনো লঙ্কা নয়, এটা একটা পাকা লঙ্কা। এটা ভীষণ ঝাল, আমার কাছে কাঁচা লঙ্কা নেই তাই আমি এখানে একটা দিয়েছি, কিন্তু অদ্ভুতভাবে এই সেদ্ধ লঙ্কাটা খেতে কিন্তু খুব ভালো লাগে। ক্যাপসিকাম লঙ্কার মাঝামাঝি এবং একটু মিষ্টি মিষ্টি হালকা লাগে, মানে মিষ্টি ঝাল মিলিয়ে বেশ অন্যরকম ভালো টেস্ট। এই ছোট্ট ফ্রাইং প্যানটা আমার প্রচণ্ড পছন্দের। সেই রাস্তার ধারে যেরকম ডিম টোস্টের সময় কাকিমারা মাসিরা যেরকম ঠিক একটা প্যান ইউজ করে, ঠিক ওই রকম সাইজের, এবং এখানে সত্যি এইরকম ধরনের রান্না, বিশেষ করে অমলেট টাইপের, খুব ভালো হয়। I like this.
খাবার রেডি। বর্ষার দিনে একা হাতে খিচুড়ি আর অমলেট। আপনারা বর্ষার দিনে কী খেলেন? খুব শিগগিরই আসবো অন্য একটা ভ্লগ নিয়ে। Till then stay well, bye.